তো এখন আমরা আসছি হচ্ছে পুমা শোরুমে। পুমাতে যা দেখতেছি এখানে, মানে জিনিসের দাম কিন্তু অত কম না। এটার দাম হচ্ছে $44। এটা মেড ইন বাংলাদেশ। এখানে যত প্রোডাক্ট আছে সবই দেখবেন মেড ইন বাংলাদেশ। এই দেখেন মেড ইন বাংলাদেশ, এটা মেড ইন বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা New York থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে আমাদের এখানে সোমবার ছিল, আর দুই দিন পরেই হচ্ছে ঈদ। আসলে আমরা যারা প্রবাসে থাকি সবার আগে আমরা চিন্তা করি ফ্যামিলি নিয়ে, তারপরে আমরা। যাই হোক, ফ্যামিলির সবাই মোটামুটি মার্কেট করে ফেলছে। আর আজকে আমাদের এখানে তো সূর্যগ্রহণ ছিল, সে কারণে আমরা কাজও যাই নাই। সূর্যগ্রহণ অলরেডি শেষ হয়ে গেছে, এখন আর নাই। আর আমরা আসলাম নিউ ইয়র্ক সিটির কুইন্সে, আর এই মলটার নাম হচ্ছে কুইন্স মল। এখানে আপনি সব ধরনের ব্র্যান্ড পাবেন। তা আমরা আজকে অ্যাকচুয়ালি এখানে আসছি মার্কেট করার জন্য। দেখি এখানে জিনিসপত্রের দাম কীরকম। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন আমেরিকাতে শপিংয়ের দাম কীরকম, কত টাকা মূল্য। আর এটা হচ্ছে কুইন্স মলের মেইন এন্ট্রান্স। তো আমরা লেফট সাইড দিয়ে ঢুকি, কারণ এটার উপরে সবচেয়ে বেশি মার্কেট, ওই সাইডে অল্প, ঢুকার পরে দেখা যাবে। ভাতিজা এদিকে এদিকে এই সাইডে। তো মার্কেট করতে এসে আজকে তোমার বাজেট কত?
বাজেট কত এটা তো আর জানি না, যা সামর্থ্য কুলায় তাই দিয়ে কিনে নিয়ে যায়।
না, সামর্থ্য আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি আছে। তুমি আজকে কি কি কিনবা?
এই কিছু গেঞ্জি, শার্ট আর এক জোড়া জুতা কিনতে।
কোন কোম্পানির জুতা কিনবা?
এডিডাসের
এখানে জুতার দাম কিরকম?
জুতা তো ধরতে গেলে যেটা নিম্ন প্রাইস ওইটাই $100, আর যেটা একটু হাই র্যাঙ্কের ওইটা তো আছে 300, 400, যেরকম কোয়ালিটি এরকম দাম।
তো দেখছেন এখানে এক জোড়া জুতার দাম কিন্তু আপনি কিনতে গেলে বাংলাদেশি টাকা প্রায় 10 থেকে 15 হাজার টাকা। 10,000 টাকা কোনো জুতা নাই, 10,000 টাকা জুতাই নাই ধরতে গেলে। অ্যাটলিস্ট $150, $180 আপনি ভালো জুতা কিনতে পারবেন। এটা হচ্ছে আমার ভাগিনা, ওটা হচ্ছে বাতিজা, যেটাকে বললাম কি কি কিনবো। তুমি আজকে কি কি কিনবা?
মার্কেটে আসছি, জুতা কিনবো, তারপরে শার্ট আর দেখি, দেখে পছন্দ হলে যেটা পছন্দ হয় ওইটাই আর কি নেবো। শার্ট প্যান্ট এমনিতে এমনিতে আছে, ঈদের জন্য আর কি টুকটাক কিছু কেনার জন্য আসছি, দেখি।
কি কি কিনবা
হ্যাঁ, কিনবো এক জোড়া জুতা, তারপরে গেঞ্জি কিনবো, প্যান্ট, এগুলো আর কি যা পছন্দ।
দেখি। আমারও বাসা অনেক জামা কাপড় আছে, বাট আমি, কারণ আমাদের তো উৎসব একটাই, বুঝেন নাই, কারণ আমরা প্রতি বছরে একটা উৎসব পালন করি। দেখি কি কি কিনা। সো আমরা এখন আসছি জুতার দোকানে, সরি জুতার দোকানে আসছি। ওই যে বাইক নিয়ে জুতা দেখতেছে, বাতিজা দেখতেছে। বাতিজা তোমার কোনটা পছন্দ হয়েছে জুতা? লেও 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 যাও লেও।
লয়ে আয়, লয়ে আয়। জুতাটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু এবছর নতুন বার হইছে, খারাপ না, মোটামুটি সিম্পল স্যাম্পলের ভিতরে ওকে, রাইট?
মোটামুটি সচরাচর পরার জন্য
মানে গর্জিয়াসের ভিতরে বেশি ভালো লাগে না। দেখি আমি এটার বিস্কুট কালারটা পায়ে দিয়ে দেখি এটা কিরকম, এটাও সুন্দর, খারাপ না। দেখি এটা পরে ভাল লাগে না। আসলাম কই ফুটলকারে, ফুটলকারের জুতো কিন্তু অনেক সুন্দর, দেখি এখান থেকে নিয়ে নিব। সো আমরা আসছি ফুটলকারে, আর এইটা ফুটলকারে আপনি সব ধরনের ব্র্যান্ডের জুতা পাবেন। আর এটা হচ্ছে অ্যাডিডাসের, আমি এটার হোয়াইট কালারটা অর্ডার করছি, দেখি এটার দাম কত, $150, 17,000 টাকা। দেখি আগে, সুন্দর আছে জুতাটা না? এখানে সব ধরনের সব সাইজের জুতা পাবেন। ফুটলকার কিন্তু অনেক সুন্দর। আর আমেরিকাতে বিশেষ করে আপনার জুতার দামটা অনেক বেশি অন্যান্য জিনিসের চাইতে। আমি যে অর্ডার করছি জুতা ওটা চলে আসছে, জুতার সাইজ এটা মনে হয়। তো জুতা আমি এটাই নিয়ে নিলাম অ্যাডিডাসের, এটা $150, সুন্দর আছে, এটা নিয়ে নিই। আমার সিম্পল স্যাম্পলের ভিতরে ভাল লাগে জুতা। আর জুতা তো আর সবসময় কেনার জিনিস না, এটি একটা কিনি, দেখা গেছে বছরে এরকম দু এক জোড়া লাগি না, ঠিক আছে, it's okay. Okay brother, this one, yes. So আমি আমার জুতা পে করে দিই। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, চোখ নষ্ট করছো নি আবার?
সবকে আমরা দেখছি নি।
এটা ইয়া করে দিস, এটা
কিরা আমার দিকো?
সোলারিস ক্লেপ সানগ্লাস।
আমি খুঁজছি যে ওরা পেনায় খালি, আমার ডাকো।
ওই যে নিচে
এটা নেই, দেখি কেন এসি। No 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 no, another one,
এটা তো পড়ছি তো।
no, another one. 9, yes.
এজরা লিয়ে
Can I see white? Yes.
এটা হাসিবেন না, এমন এক জোড়া আসলো অ্যাকচুয়ালি, হয় এগুলো এক জোড়া আসলো, আরেক জোড়া কি হাসিল হ্যাঁ, এটা সুন্দর আছে। আর এমন
না, আমার একটা আছে ইয়া কালার, হোয়াইট, হোয়াইটও আছে।
এটার উঠি দুজোড়া লিয়ে
পে করে দিই।
Can I get your email, please?
ওকে, আসো।
ফোনটা কোন প্রচুর জ্বালায় রে।
Islam Ashraf, first one.
তোরা কইছিলাম।
অন্তকলা একটা সিম কিনবো, এবার ফোন 1400 টাকা কিনলাম ডাইরেক্ট। কাহিনী বসে ভালো।
9 9, yes. Total কত? $163 আইছে না? হ্যাঁ, $163, $13 ট্যাক্স।
ওকে, সো আমি এটা নিয়ে নিলাম গেঞ্জি। ডিসকাউন্ট চলতেছে এখন, এটার দাম ছিল $60, $40 দিয়ে নিয়ে নিছি। সুন্দর আছে খুব। আর বাংলাদেশি যে গেঞ্জিগুলো, এগুলো এদেশে ওয়াশিং মেশিন দিলে নষ্ট হয়ে যায়। আসলে এটাও কিন্তু বাংলাদেশ থেকে আসে এখানে জামা কাপড়, বাট এটা শুধুমাত্র বানায় কিন্তু এদেশের জন্যই। এটা হলো জর্দানের। দেখি আরেকটা অন্য শোরুম থেকে নিব, আরেকটা অন্য শোরুম থেকে নিব দেখি। বাতিজা তুমি নিবে একটা হুডি? হুডি নিবে না? এটা নে, এক্সট্রা স্মল নিবি না? Looking like wow.
বলবা
তো এই যে আমাদের লাইন, হয় আমার মতন কালার কিনছে, হয় বাটপার বাটপার আমার মতন কালার কিনছে।
টেরা দে,
শামীম ভাই পেন, আমি হুডি। আমি আরেকটা আরো দুই তিনটা হুডি কিনবো অন্য শোরুম থেকে, আমেরিকান ইগল থেকে একটা নিলাম
টেরা দিয়ে দে আমার।
ওইটা কত? এটা কত?
$40।
ভাই এমন একজন বড় ইউটিউবার, আমার বড় ভাই, তাও টেরা দেন। আপনারা বিচার করেন সবাই, জাস্টিস ফর হৃদয়,
এটা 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 কত? 40 টাকা।
তুই অন্য কালার ল, এক কালার।
জাস্টিস ফর হৃদয়। ওকে
হ্যাঁ না, এটা $60 ছিল, এটা এখন $40।
লইলি ল দা সেটা লয়, অন্য কালার লইছ আর এই কালার লইছ না, ব্লু লই এমন এ লাগি তো হইতাছে অন্য কি কালার লম।
তো তুই অন্য কালার ল, তুই এই কালার লইছিস কি লিগা? ব্লু লয়, ব্লু ব্লু লয়, ব্লুটা এই কালার এই কোনায় আছে। সো এখানে আমি পে করে দিই, কত এটা? 30% পে হয়ে গেছে। Thank you. তো পে হয়ে গেছে $40, $20 কমে গেছে। দেখছো নি শামীম ভাই, শামীম ভাই কইছে কিছু কিনবো না, দেখছো শামীম ভাইয়ের লইছি, শামীম ভাইও কিনা লাইছে। খালি কই আমার বাসা নতুন নতুন আছে এই যে শামীম। তো এখন আমরা আসছি হচ্ছে পুমা শোরুমে। পুমাতে যা দেখতেছি এখানে, মানে জিনিসের দাম কিন্তু অত কম না। এটার দাম হচ্ছে $44। এটা মেড ইন বাংলাদেশ। এখানে যত প্রোডাক্ট আছে সবই দেখবেন মেড ইন বাংলাদেশ। এই দেখেন মেড ইন বাংলাদেশ, এটা মেড ইন বাংলাদেশ। পুরো দোকানটাই যা আছে না, এটা পুরোটাই মেড ইন বাংলাদেশ। এই যে মেড ইন বাংলাদেশ দেখেন, মেড ইন বাংলাদেশ। এই জামা কাপড় এখানে যা দেখতেছেন, চারোদিকে যা পেন, গেঞ্জি, শার্ট যা দেখতেছেন, এটা কিন্তু সব বাংলাদেশ থেকে আসছে।
বড় মামু বড়।
একটা কিন্তু এদেশে তৈরি না। এটা কিন্তু আমি প্রাউড ফিল করি আলহামদুলিল্লাহ। দেখছেন এটাও বাংলাদেশ, গোলগোলা, এটাও বাংলাদেশ, শাকিল, এটাও বাংলাদেশ। দেখছেন মেড ইন বাংলাদেশ। দেখি আর কি আছে বাংলাদেশের। বাংলাদেশ কিন্তু কথা হইতাছে এটা যে মেড ইন বাংলাদেশ, এরকম আমেরিকার মতন দেশে বাংলাদেশ কিন্তু পোশাক শিল্প দিয়ে অনেক আগে। এটা ছোটকালে যখন পড়ালেখা করছি তখনও দেখছি বাংলাদেশের পোশাক শিল্প সারা পৃথিবীর সব দেশেই যায়। দেখি এটা কি অবস্থা এই গেঞ্জিটা, এটা কিন্তু অরিজিনাল ইউএস পোলো।
সুন্দর আছে না? বানাইছে? হ্যাঁ সোহান, এটা কেমন? সোহান এটা কেমন? খুব সুন্দর তো।
এটারই আমাকে
না এটা পিস দিয়া যে পিস দিয়ে একটু ইয়া থাকে তো, ঠিক আছে। সো আমাদের মার্কেট শেষ। এই যে মার্কেট, ফুটলকার, মেসি, টমি সব কিনে লইয়া পড়ছি। 1 লাখ টাকা হইব, 1 লাখ। এদিক দিয়ে, এদিক দিয়া। আমাদের মার্কেট টার্গেট করা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হবো। ভালোই অনেক টাকা শেষ হয়ে গেছে মার্কেট, ইনকাম তো একটাও নাই, খরচ আর খরচ, খরচ খরচ। ওই যে পাপিরা সবাই মার্কেট করে বাসায় পড়ছে, দেখছেন? কইছিলাম কিছু কিনবো না, তারপরও মার্কেটে গেলাম, কিছু কেনাকাটা করে নিয়ে আসি। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ঈদের সবাই আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।